রহমান রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা, প্রিয় ভাইরা, কেমন আছেন সকলে? আর ভালো না থাকলেও এখন ভালো হয়ে যাবেন, কারণ মনটা ভালো হবে ইনশাল্লাহ। কারণ আপনাদের জন্য নিয়ে আসছি দামি দামি পিওরের অরিজিনাল বেনারসি কাতান শাড়ি। একটু এই শাড়িটার মধ্যে লুক দেন, এটা 100% পিওর রেড কালার, মাশাআল্লাহ খুব সুন্দর কালার, এত সুন্দর কালেকশন। তারপর এইটা দেখবেন একটু, এটা প্যারট গ্রিন কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, লতা ডিজাইনের। এখানে এখানে মানে আজকে সব শাড়ি নিয়ে আসছি আপনাদেরকে আজকে বড় অফার দেওয়ার জন্য। এইখানটা দেখেন সব বেনারসি কাতান শাড়ি, সব ব্রাইডাল প্রিমিয়াম অরিজিনাল বেনারসি কাতান শাড়ি, যেটা বেনারস থেকে আসছে। এই শাড়ি আপনাদের জন্য থাকবে বিশাল বিয়ের অফার, বিয়ের অফার ইনশাআল্লাহ।
অফার
তো আমি দেখানো স্টার্ট করি। তো আমি আরেকটা কথা বলি, এই লাইভের মধ্যে মানে এই ভিডিওর মধ্যে আমরা আজকে আপনাদেরকে 1000 টাকার একটা কাতান শাড়ি দেখাবো ইনশাআল্লাহ, সেটাও দেখবেন ইনশাআল্লাহ, ধৈর্য সহকারে দেখেন। আজকে সব বড় অফার থাকবে, দামি দামি শাড়ি অফার থাকবে, যেটা জীবনে চিন্তাও করেন নাই। আচ্ছা রেডটা আমি প্রথম খুলি নাকি? আমি প্রথমে বিয়ের শাড়ি দেখাই, বিয়ের শাড়ির মধ্যে অফার দেই, তারপর 1000 টাকার একটা দামি শাড়ি আছে ওইটাও দেখাবো। 1000 টাকার একটা অফার আছে কাতান শাড়ি, সেটাও দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। এই 1000 টাকার কাতান শাড়িটা দেখতে হলে লাইভটা একদম ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ, ঠিক আছে বোন? দেখাই স্টার্ট করে দিই। এই যে খেয়াল করেন, 100% অরিজিনাল পিওরের, অরিজিনাল কিসের এটা?
পিওরের
পিওরের কাতান, বেনারসি কাতান শাড়ি। তোমরা একটু দূরে চলে যাও, এই যে দেখাও শাড়িটা, I high খাইছে শাড়িটা, করছেটা কি, শাড়িটা করছেটা কি দেখাও, আল্লাহ সুবহানাল্লাহ, শাড়িটা সেই 100% পিওর।
সেই
একটু আসো, আসো একটু কাছে আসো দেখাই। এই যে এটা সম্পূর্ণ পিটানো কাজ করা পারে, এই পারে ডিজাইন দেখাও, বডির ডিজাইন দেখাও, আঁচল দেখাও। আর ব্লাউজ পিস থাকবে ফিরোজা কালার, ব্লাউজ পিস থাকবে ফিরোজা কালার, টকটকে সিঁদুর লালের সাথে ফিরোজা কালার কম্বিনেশন, জাস্ট অসাধারণ বিয়ের শাড়ি, অসাধারণ বিয়ের শাড়ি।
ফিরোজা কালার,
তো এবার প্যারট গ্রিনটা দেখাই।
বিয়ের শাড়ি,
এই যে প্যারট গ্রিনটা মাশাআল্লাহ খাইছে, এটা কি করছে, কি করছে এটা মাশাআল্লাহ, সেই চমৎকার, সেই চমৎকার। এই শাড়িটা খেয়াল করেন, এই যে 100% পিওরের, 100% পিওরের কি বেনারসি কাতান শাড়ি, বেনারসি কাতান শাড়ি। এই শাড়ির প্রাইস, আহারে আজকে যে অফারটা দিব রে বোনদেরকে, এটা একটু দেখায়ও। এটা হচ্ছে বাঙ্গি কালার, ও হো খাইছে, এটা বাঙ্গি কালার, কত স্মার্ট কালার। হ্যাঁ আঁচল কিন্তু এটা একদম পিটানো কাজের আঁচল। আর এই যে এটা হচ্ছে গিয়ে পুরো বডি, এই যে ফুল বডি, ফুল বডি এটা মাশাআল্লাহ, ফুল বডি এটা অসম্ভব সুন্দর। বাঙ্গি কালারের মধ্যে কিন্তু বেনারসি শাড়ি হয় না, কিন্তু আমাদের কাছে কত লাগবে আপনার, কত লাগবে আপনার, হিউজ পরিমাণ আছে ইনশাআল্লাহ, হিউজ পরিমাণ আছে ইনশাআল্লাহ, সব অফার দিয়ে দিব, অফার দিয়ে দিব। তারপর আসি অ্যাশ কালার, এই যে লাইট অ্যাশ, আরো আনকমন, এটা আরো আনকমন। এটা হচ্ছে গিয়ে আপনার লাইট অ্যাশ কালার, কি কালার এটা?
Light ash,
light ash, বড় ফুলের মধ্যে মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ এটা, অসাধারণ এটা মাশাআল্লাহ। এটা একটু দেখাই, আরেকটা রেড কালার দেখাই, রেড এর মধ্যে আরো একটা ডিজাইন দেখাই। ও প্রিমিয়াম রাব্বি, 100% প্রিমিয়াম এটা, 100% কি এটা?
প্রিমিয়াম,
প্রিমিয়াম এটা। তুমি কোথায় জোড়া রাখছো এটা? পুরো 100% প্রিমিয়াম এটা। আর এইটার প্রাইস, আমি এটা বেনারসি শাড়িগুলোর প্রাইস বলে দিই। এই বেনারসি শাড়ির প্রাইস হচ্ছে যেখানে যাবেন 20,000, 18,000, 25,000 টাকা বিক্রি করে। এটা 100% অরিজিনাল পিওরের বেনারসি কাতান, কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 5,500 টাকা। বিশ্বাস হয় তোমাদের?
বিশ্বাস হয় না।
কত টাকা দিলাম?
মাত্র 5500,
এই শাড়ির মূল্য তো দাম হচ্ছে 18 থেকে 20,000 টাকা, কিন্তু আমরা দিলাম এই পিওরের বিয়ের বেনারসি কাতান শাড়ি মাত্র 5,500 টাকা। একটা হলো নেবেন, আঁচল দেখায়ও, সেটা আমি খুলি, জাস্ট অসাধারণ একটা শাড়ি দেখাও এটা। এই যে দেখাও একটু শাড়িটা, চমৎকার একটা শাড়ি, একটু খেয়াল করেন, খেয়াল করেন, এটার আঁচল, এটার পাড়, এটা ম্যাচিং এর মধ্যে ম্যাচিং ইনশাআল্লাহ। এই শাড়ি আপনারা আমাদের থেকে পাচ্ছেন মাত্র 5,500 টাকা।
5500,
এরপরে কিন্তু 1,000 টাকার অফার কিন্তু আছে, 1,000 টাকার অফার কিন্তু দেখাবো, কেউ ভিডিও থেকে যাবেন না, ভিডিও থেকে কেউ যাবেন না। 1,000 টাকার কাতান শাড়ি অফার আছে, সেটা দেখাবো। এই বাঙ্গিটা দেখাই, এটা বুটা বাঙ্গি, মানে বুটা কাজ করা বাঙ্গি কালার, খুব সুন্দর কালার এটা, অনেক ক্লাসিক কালার, অনেক ক্লাসিক কালার, এই যে অনেক ক্লাসিক কালার, পুরোটা বডিতে বুটা কাজ, পাড়ের ডিজাইনটা দেখাও, কত স্মার্ট, কত স্মার্ট, সেই চমৎকার।
সাদেক খুলতেছে, সাদেক।
এই যে এটা হচ্ছে গোল্ডেন কালার, হ্যাঁ এটা হচ্ছে গোল্ডেন, এই যে 100% গোল্ডেন এবং লতা কাজের, এই গোল্ডেনটা হচ্ছে লতা কাজের। ও স্মার্ট রে, পাড়ের ডিজাইনটা দেখাও, মাশাআল্লাহ চমৎকার, জাস্ট ওয়াও, অসাধারণ।
এসএমসি খাবেন নি?
এই যে এটা একটু দেখাও, এটা একটু দেখাও, এটা আরো আনকমন, এটা আরো আনকমন। এই যে মিষ্টি কালারের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট। বোন আমার অনেক শাড়ি বুঝছেন, আমি ওই এক শাড়ি বিত্তেই আপনাদের জন্য কথা বলতে পারবো না, একটা শাড়ি নিয়ে যে 2 মিনিট 3 মিনিট কাটা দিব তা পারবো না, কারণ আমরা মানুষের মতো না বোন, আমরা হচ্ছি আমাদের কালেকশন বেশি, আমাদের একের পর এক পটাপট শুধু খুলতেই হবে নাকি, শুধু খুলতেই হবে, কালেকশনে আমাদের ভরপুর ইনশাল্লাহ। আপনারা শুধু আসবেন আমাদের কাছে আর শুধু কিনবেন। এইটা একটু দেখেন, এই খয়েরিটা, এটা মিনাকারি কাজ করা খয়েরি কালার, আঁচল পার বডি জাস্ট অসাধারণ। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 5,500 টাকা। এটা আরো সুন্দর দেখেন, মিষ্টি কালার লতা ডিজাইন, মিষ্টি কালার লতা ডিজাইন। কেউ ভিডিও থেকে যাবেন না, আমরা এরপরে 1000 টাকার দামি শাড়ি অফার দিব, যেটার শাড়ির দাম 3500 টাকা, ওইটা দিব কত টাকায়? 1000 টাকায়।
মাত্র 1000 টাকায়।
ওইটা একটু লেট করেন, আমি দেখাচ্ছি। এই যে বেনারসিগুলো শেষ করি, বেনারসিগুলো অফার দিলাম 5500 টাকা, 5500 টাকা এগুলোর প্রাইস। এই যে মিষ্টি কালার বুটা কাজ, বুটা এবং ছোট বড় কাজ এবং ছোট কাজও আছে, মাত্র থাকবে 5500 টাকা। এইবার আপনাদেরকে দেখাবো 3500 টাকার শাড়ি। কত টাকার শাড়ি? 3500 টাকার কাতান শাড়ি, 1000 টাকা অফার দিব।
3500 টাকার শাড়ি,
আপনারা দেখেন, এবার দেখেন, আমি দেখাই, আপনারাও দেখেন। এই যে এই শাড়িটা 100% পিওর প্রিমিয়াম, 1000 টাকা অফার থাকবে। এটা 1000 টাকা, টার্সেল লাগানো থাকবে। আমি শাড়িগুলো খুলে দেখাই একটা, না হলে আপনি বুঝবেন না।
তাহলে আপনি বুঝবেন না যে শাড়িটা কি দিলাম। I high, I high, ল শাড়িটা কি, এক হাতে একটু আঁচলটা টান দাও একজন। সেই সুন্দর, সেই সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, ছেড়ে দাও। অনেক আনকমন, অনেক আনকমন শাড়ি বোন। এগুলো স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নেন তাড়াতাড়ি। 1000 টাকা অফার, মাত্র কত টাকা অফার?
মাত্র 1000।
1000 টাকা। 3500 টাকা শাড়ি, 1000 টাকা অফার। 100% পিওরের কাতান। দেখতে থাকেন শাড়ি, আমি শুধু দেখাই, আপনারা শুধু দেখেন। 1000 টাকা অফার থাকবে, সব 1000 টাকা অফার। 3500 টাকার পিওরে কাতান শাড়ি থাকবে, 1000 টাকা অফার। জাসিমের কি হাত কাঁপতেছে? একটু ওয়েট করো। এই যে মাত্র 1000 টাকা অফার। এটা দেখেন, এটা হচ্ছে লাইট ফিরোজা কালার। এই যে টার্সেল থাকবে, প্রত্যেকটার সাথেই টার্সেল থাকবে। মাত্র 1000 টাকা অফার। এটা আরো সুন্দর। কয়েক লক্ষ দিক, মানে কয়েক লক্ষ পিস কালেকশন করছি আপনাদের জন্য, কয়েক লক্ষ পিস আপনাদের জন্য কালেকশন করছি। 1000 করে অফার দিয়ে দিচ্ছি, 1000 করে। যারা অনলাইনে অর্ডার করবেন, ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, 1000 টাকা অফার। এই যে এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, এই যে লাইট পার্পল কালার, মিনাকারি কাজ, মিনাকারি কাজ, এটা আরো সুন্দর। এই যে এটা হচ্ছে ব্লু কালার, এই যে ব্লু, কালারটা হচ্ছে ব্লু, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে পার্পল কালার, পার্পল। তারপর এই যে ব্লু কালার লতা কাজ, এটা হচ্ছে পিঁয়াজ কালার, এই যে এটা হচ্ছে পিঁয়াজ কালার। 1000, এগুলো সব 1000, এগুলো সব থাকবে 1000 টাকা অফার, সব 1000 টাকা অফার।
1000।
বোন আমাদের কাছে সব ক্লিয়ার কাট কথা বোন, আমরা কোনো লুকোচুরি কিছু রাখি না, আমরা সব আপনাদেরকে ডিটেলসের সব অফার দেখিয়ে দেই, ডিটেলসের দামি দামি শাড়িগুলো অফার দিয়ে দেই ইনশাল্লাহ। আমাদের চ্যানেল দেখবেন, সবসময় ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনি প্রত্যেক দিন আমাদের এই অফারের ভিডিও দেখতে পারবেন, অফার প্রাইসে সবকিছু কিনতে পারবেন, শাড়ি এবং থ্রি পিস ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যেটা যেটা ভালো লাগছে তাড়াতাড়ি করে অর্ডার করে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।